আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যারা নাকি দেখবেন শরীরে সবসময় দেখবেন দুর্বল লাগে, এই দুর্বলতা দূর করতে পারেন না, তারা সহজে দুর্বলতা দূর করতে পারবেন। যারা দেখবেন খাবার খেলে গ্যাস হয়, গ্যাস্ট্রিক আছে, গ্যাস এবং গ্যাস্ট্রিক সহজে দূর করতে পারবেন। অনেকে আছে খাবারের লুচিই নেই, যত ভালো খাবার সামনে থাকুক না কেন তারপরে আপনার খেতে ইচ্ছা করেন না, ভালো লাগে না, মানে খেতে খাওয়ার যে খেতে যে ইচ্ছা করা এটা একদম কমে গেছে। খাবারের যে লুচিটা বাড়াতে পারবেন। এবং দেখা গেছে অনেকে ক্যান্সার ভোগে, এই ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন। আপনার অনেকে দেখবেন সবসময় শরীরে রোগবালাই, ঠান্ডা জ্বর এগুলো সবসময় লেগে থাকে, এই রোগবালায় দূর করতে পারবেন সহজে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারবেন, মানে সহজে আপনার রোগবালাই হবে না। এবং আরেকটা জিনিস, অনেকে আছে কম বয়সে শরীরে হাড় খেয়ে যায়, হাড় খায় এবং দাঁত ক্ষয় হয়, হাড় এবং দাঁতে শক্ত মজবুত করতে পারবেন, হাড় এবং দাঁত খাইব না, সহজে ফর্সা উজ্জ্বলতা বাড়াতে পারবেন। অনেকে আছে যে চোদ্দো পনেরো ষোলো বছরের যে বাচ্চা ছেলে মেয়েরা আছে, চেহারা ভাঙে যায়, নষ্ট হয়ে যায়, চেহারা সৌন্দর্য বৃদ্ধি হবে। আরেকটা বয়স হয়েছে যেমন পঁয়ত্রিশ ছয়ত্রিশ যারা বয়স আছে মহিলারা আছে, এরা কিন্তু দেখবেন অনেক সময় চেহারা নষ্ট হয়ে যায়, এই চেহারা সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন, চেহারা সৌন্দর্য এবং লাবণ্যতা ফিরে আসবে। এটা হলো কিসমিস। এই কিসমিস কিন্তু অনেক উপকারিতা আছে, যারা নিয়মিত খায় তারা বুঝে। অনেকে আবার নিয়মিত প্রতিদিন খায়, আমিও চেষ্টা করি খাওয়ার জন্য, আপনারাও খাবেন। কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন এটা বলুন ভিডিওতে, আপনি পুরো ভিডিওটা দেখেন আর উপকারিতা জানেন। কিসমিস খুবই একটা পুষ্টিকর খাবার এবং পুষ্টিকর না, আপনার ক্যালসিয়াম জাতীয় খাবার, পুষ্টি এবং ক্যালসিয়াম ঘাটতি আপনার সহজে পূরণ করতে পারবেন এবং ভিটামিনের ভরপুর। যারা কিসমিস খায় খুবই একটা হেলদি খাবার, খাবার তালিকা রাখবেন, খুবই একটা হেলদি খাবার এবং শরীরের জন্য একটা হেলদি উপকারিতা খাবার। এবং যারা খুবই দুর্বল, নিজেকে হতাশ মনে করেন, মানে যারা নতুন বিয়ে করতে যাচ্ছেন নিজে দুর্বল মনে করেন, তারা খাবেন। যারা নতুন বিয়ে করছেন নিজে দুর্বল মনে করেন, শরীরে শক্তি পান না, তারা খাবেন। যারা বিয়ে করছেন আগে মানে শরীরে শক্তি পান না, এখন মানে আগে শক্তি পাইতেন এখন শক্তি পান না, তারা খাবেন। কিভাবে খাবেন? এরকম এক মুঠ কিসমিস নেবেন, এক মুঠ কিসমিস নিয়ে ভালোভাবে ধুইয়া পরিষ্কার কইরা তারপরে এক গ্লাস দুধের মধ্যে পনেরো থেকে বিশ মিনিট ভিজা রেখে দুধ এবং কিসমিস যদি খান উপকার পাবেন। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তারা কিভাবে খাবেন?
এরকম এক মুঠ কিসমিস নেবেন, এক মুঠ কিসমিস নিয়ে ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে তারপরে আপনারা এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজে রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এভাবে খেলে উপকার পাবেন। মোট কথা আপনারা ভিজিয়ে খেলে সবচেয়ে ভালো হবে। যদি দুধ পছন্দ না করেন, দুধ খেলেও দুধ খেলেও আরও বেশি ভালো কাজ করে। আপনি সুবিধা মতো খাবেন, আশা করি উপকার পাবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে, এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। যদি পেজটা ফলো দিয়ে দেন তাহলে সহজেই দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।